আজকে আমরা নিউটনের দ্বিতীয় সূত্র আলোচনা করব। তো দ্বিতীয় সূত্রটা হচ্ছে কি, যে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এবং তার মধ্যে যে প্রযুক্ত বল সেটা সমানুপাতিক, অর্থাৎ বল যতটা হবে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার ঠিক ততটাই হবে। এখানে বস্তুর ভরবেগের পরিবর্তন অর্থাৎ ত্বরণকে বোঝানো হয়েছে। তো আমরা এই বস্তুটা দিয়ে আমরা এক্সপেরিমেন্ট করব, আর বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগও সেই দিকেই ঘটে। তো যদি আমরা এটা ধরি একটা বস্তু, তো এটাকে কিভাবে আমরা অ্যাপ্লাই করব, দেখো কি বলছে যে প্রযুক্ত বলের সমানুপাতিক, অর্থাৎ বস্তুতে যে পরিমাণ বল প্রয়োগ হবে তার ত্বরণও ঠিক সেই পরিমাণে ঘটবে। এদিক ধরে নাও এখানে এই দিকে বল প্রয়োগ করা হলো, ঠিক ত্বরণ তার সমান ঘটবে, যে পরিমাণ বল প্রয়োগ করা হয়েছে সেই পরিমাণে তার ত্বরণ ঘটবে। সেই জন্য বল এবং ত্বরণের সঙ্গে তার সম্পর্কটা সমানুপাতিক। আর বলছে যে যেদিকে বল ক্রিয়া করে বস্তুর ভরবেগও সেই দিক, ভরবেগের পরিবর্তনও সেই দিকে ঘটে, অর্থাৎ ত্বরণ সেই দিকে ঘটে। তাহলে বল যদি আমরা এই দিকে দিই তাহলে তার ত্বরণ ঠিক ওই দিকে ঘটবে, যদি আমরা বল এই দিকে দিই তাহলে ঠিক ত্বরণ তার ওই দিকেই ঘটবে। এই জন্য বলা আসছে যে বস্তুর যে ত্বরণ এবং বস্তুর মধ্যে যে প্রযুক্ত বল সেটা সমান, অর্থাৎ সমানুপাতিক, তাদের মধ্যে যে সম্পর্ক সেটা হলো সমানুপাতিক। এটাই নিউটনের দ্বিতীয় সূত্রের মধ্যে ত্বরণ এবং বলের যে সম্পর্ক।